আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 1 জুলাই 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে 10 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। 2 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে 9 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে 6 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন যারা আবেদন করতে চান অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক চাঁদপুর বরাবর আবেদন করতে হবে। এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া রয়েছে যেগুলো আপনাদের বিস্তারিত পড়ে নিতে হবে। তো আমি এখানে আপনারা কিভাবে আবেদনটা করবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে dcchandpur.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 10 জুলাই 2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং 31 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা যারা আবেদন করবেন তা আপনার স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল হবে। রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে দিতে হবে। তো এখানে আর একটা বিষয় উল্লেখ করছি, সেটা হচ্ছে গিয়ে যারা আবেদন করতে চান 10 জুলাই 2024 তারিখ, এই তারিখটা অনুযায়ী আপনার বয়স 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা বয়সটা অবশ্যই মাথায় রাখবেন। বয়সটা হিসাব করে নিয়ে আবেদন করলে সবচেয়ে ভালো হয়। আপনারা যদি বয়সটা হিসাব করতে না পারেন তাহলে এটা নিয়েও আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, যে ভিডিওতে আমি খুব সহজে বয়সটা মোবাইলের মাধ্যমে কীভাবে হিসাব করা যায় সেটা আমি দেখিয়েছি। তো ভিডিওটা দেখে নিলে আপনারা খুব সহজে পেরে যাবেন। আবার এই যে এখানে স্বাক্ষর এবং ছবি যদি তৈরি করতে না পারেন সেটা নিয়েও আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিলে খুব সহজে মোবাইল দিয়ে এই স্বাক্ষর এবং ছবি তৈরি করে নিতে পারবেন। তো অনলাইনে যখন আবেদনটা করবেন অবশ্যই সকল তথ্যগুলো সঠিক দিয়ে তারপরে আবেদন করবেন। আবেদনটা হয়ে গেলে আপনাদের একটা পিন নাম্বার দিয়ে দেওয়া হবে। এই পিন নাম্বারটা ইউজ করে আপনাদের দুইটা SMS করতে হবে। প্রথম SMSটা করার জন্য DCCHANDPUR সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। দ্বিতীয় SMS করার জন্য DCCHANDPUR space দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for DCCHANDPUR application, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই SMS করার জন্য অবশ্যই আপনাদেরকে টেলিটক সিম ইউজ করতে হবে। আর আপনারা ফর্ম পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, তবে সেই নাম্বারটা সবসময় চালু রাখতে হবে, কারণ আবেদন করার পরে পরবর্তী নির্দেশাবলী SMS করার মাধ্যমে আপনাদের ওই নাম্বারে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো চেক করবেন। তো মোটামুটি এই বিষয়গুলো আলোচনা করার ছিল, আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন বা কোনো কিছু বুঝতে না পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি সেটা পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন, আর ফেসবুক থেকে দেখলেও পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।